সুপ্রিয় দর্শক শ্রোতা এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের সংবাদের দুটি বিষয় থাকবে। একটা হচ্ছে যে চার শর্তে বৃদ্ধি পেল শিক্ষকদের উৎস ভাতা সম্মতিপত্র জারি, এবং আরেকটি সংবাদ সেটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনে জিও জারি। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে, সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে। তো চলুন মূল আলোচনায়। চার শর্তে বৃদ্ধি পেল শিক্ষকদের উৎস ভাতা সম্মতিপত্র জারি। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উচ্চ ভাতা বৃদ্ধি করা হয়েছে। চারটি শর্তে তাদের ভাতা বৃদ্ধি করা হয়েছে। উচ্চ ভাতা বৃদ্ধি সংক্রান্ত সম্মতিপত্র জারি করেছে অর্থ মন্ত্রণালয়। এর ফলে আসন্ন ঈদুল আজহায় মূল বেতনের পঞ্চাশ শতাংশ উচ্চ ভাতা পাবেন তারা। তবে কর্মচারীদের উচ্চ ভাতা বৃদ্ধি করা হয়নি। সোমবার অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত এক সম্মতিপত্র থেকে এই তথ্য জানা গিয়েছে। সম্মতিপত্রে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের উচ্চ ভাতা নিম্নোক্ত শর্তাদি পালনের সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ হতে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। শর্তে বলা হয়েছে, এই ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্য পূরণ করতে হবে এবং এই ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয়ের কর্তৃক আদেশ জারির তারিখ হতে এই ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর কপি অর্থ বিভাগে পৃষ্ঠা অঙ্কনের নিমিত্ত প্রেরণ করতে হবে। এবং সম্মতিপত্রে আরো বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা বিভাগ এবং এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত কর্মচারীগণের উচ্চ ভাতার হার বিদ্যমান পঞ্চাশ শতাংশ বহাল থাকবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনে জিও জারি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ জারি করা হয়েছে। এই ধাপে মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে দু লাখ একানব্বই হাজার একশো আশি জন স্কুলের, সাতাশি হাজার দুশো তেষট্টি জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে তথ্য জানিয়েছেন। এর আগে গত একুশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর থেকে এপ্রিল বকেয়া বেতনের জিও জারি করা হয়। এর মধ্যে বৈশ্বিক ভাতা রয়েছে। জারি করা জিওতে দেখা গিয়েছে, এপ্রিলের প্রথম ধাপের মোট তিন লাখ আটাত্তর হাজার নশো সাত জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এছাড়া ডিসেম্বর মাসের সপ্তম ধাপের এক হাজার দুশো বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের আটশো উনসত্তর জন এবং কলেজের তিনশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী রয়েছেন। জানুয়ারি চতুর্থ ধাপে মোট এক হাজার পাঁচশো ছাপ্পান্ন জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে এক হাজার একশো ষোলো জন স্কুলের, চারশো চল্লিশ জন কলেজে রয়েছেন। প্রসঙ্গত, বেসরকারি সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তারা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা রকমের ভোগান্তি পড়তে হতো। বর্তমান এমপিভুক্ত শিক্ষকেরা এই ইএফটিতে বা শুরু করেছেন।